জলমগ্ন বরুণহাটে পরিদর্শনে ব্লক আধিকারিক ও পঞ্চায়েত প্রধান, দ্রুত সমাধানের আশ্বাস। হাসনাবাদ ব্লকের রামেশ্বরপুর বরুণহাট পঞ্চায়েতের দক্ষিণ বরুণহাট, গাজীপাড়া ও পালপাড়া সহ একাধিক গ্রাম প্রায় কুড়ি দিন ধরে জলমগ্ন। টানা বৃষ্টির জেরে কোথাও হাঁটু সমান, কোথাও কোমর সমান জল জমে রয়েছে। এই অবস্থায় গ্রামের জীবনযাত্রা বিপর্যস্ত। ঘরে সাপ ও পোকামাকড় ঢুকে পড়ার পাশাপাশি কৃষি জমি ও মাছের ভেড়িরও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। দীর্ঘদিন জল জমে থাকার ফলে তা পচে গিয়ে পরিবেশ দূষিত হওয়ার আশঙ্কাও দেখা দিয়েছে। স্থানীয়দের অভিযোগ, বহুবার পঞ্চায়েতে জানানো হলেও কার্যকারী ব্যবস্থা নেওয়া হয়নি। পঞ্চায়েত কর্তৃপক্ষের দাবি, ইতিমধ্যেই শ্যালো মেশিন বসিয়ে জল নিকাশের কাজ শুরু হয়েছে। পরিস্থিতির গুরুত্ব উপলব্ধি করে মঙ্গলবার এলাকায় পরিদর্শনে আসে HasnabadBlock আধিকারিক, স্থানীয় পঞ্চায়েত প্রধান ও অন্যান্য প্রতিনিধিরা। তারা গ্রামবাসীদের সঙ্গে দেখা করে সমস্যার কথা শোনেন ও আশ্বাস দেন দ্রুত সমাধানের। কর্তৃপক্ষ জানান, আমাদের পাড়া আমাদের সমাধান প্রকল্পের মাধ্যমে এই সমস্যার স্থায়ী সমাধানের চেষ্টা করা হবে। পাশাপাশি অস্থায়ীভাবে জল নিকাশ ও দূষণ রোধের ব্যবস্থা নেওয়া হবে বলেও আশ্বাস দেন তারা।
আহ, এ বিষয়ে আহ, আমরা এখানে আহ, যারা রয়েছেন এখানকার আহ, অধিবাসী তাদের সঙ্গে কথা বলেছি। মাননীয় আহ, হাসনাবাদ পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব এখানে উপস্থিত রয়েছেন, বরুণহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব উপস্থিত রয়েছেন, ইঞ্জিনিয়ার সাহেব উপস্থিত রয়েছেন। আমরা সবাই মিলে এখানে সমস্যাটা আহ, ওদের সঙ্গে আলোচনা করে যেটা বুঝলাম যে এখানে একটা পার্মানেন্ট সলিউশন না হলে আহ, এটা বারবার ঘটনাটা রিপিট করছে। তো উম, আহ, আমাদের সৌভাগ্য যে খুব তাড়াতাড়ি আমাদের এখানে আমাদের পাড়া আমাদের সমাধান যে আহ, কর্মসূচিটা সেখানে সেটা এখানেও চলে আসবে। তো এই দুটো বুথেরই এটা যেহেতু কমন সমস্যা, আমরা দুটো বুথের কাছ থেকে এই সমস্যাটা যেহেতু পাচ্ছি, তো সেই কারণে আমরা সেরকমভাবেই একটা প্ল্যানিং করব যাতে এই সমস্যাটা উঠে আসে এবং সেটার আশু সমাধান ওই প্রোগ্রাম থেকেই করে নেওয়া যায়।
দেখুন, এবছর তো বর্ষার ভাগই বেশি, এমনি সাধারণত সব জায়গায় প্লাবিত হচ্ছে, বর্ষার জন্য এখানটা একটু বেশি হয়েছে, নিচু জায়গা, তো এখানে নিকাশির কোনো ব্যবস্থা নেই। আমরা এখানে ইরিগেশন দপ্তর, আমাদের পঞ্চায়েত সমিতি, বিডিও ম্যাম, প্রধান, লোকাল সদস্য পঞ্চায়েত নিয়ে আলোচনা করে একটা নির্দিষ্ট পরিকল্পনা নিয়েছে যাতে জলটা নিকাশি করা যায়। খুব শীঘ্রই আমরা এটা ব্যবস্থা করছি, গ্রামবাসীদের সাথে আলোচনা করে শান্তিপূর্ণ এটা আমরা তাদের আশ্বস্ত করেছি।
আজকে এখানে কয়েকদিন একটা সমস্যা হচ্ছে, আঠারোটি পরিবার জলমগ্ন হয়ে আছে প্রায় এক সপ্তাহ ধরে। আমরা পাম্প সেটের মাধ্যমে জলটা আমরা ক্লিয়ারেন্স করার চেষ্টা করছি। পাশাপাশি আজকে ইরিগেশন ডিপার্টমেন্ট থেকে ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছেন, আমাদের বিডিও ম্যাডাম এসেছেন, সভাপতি সাহেব এসেছেন। আমরা এখানকার স্থানীয় যারা আমাদের প্রতিনিধি, এখানে লোকাল প্রতিনিধি যারা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে একটা সমাধান সূত্র আমরা বার করেছি। এবং আমার পাড়া আমার সমাধান যে স্কিমটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা নামিয়েছেন, সেই স্কিমের মাধ্যমে দিয়ে আমরা আশা করছি এই সমস্যাটা স্থায়ী সমাধান করবো এবং আগামী বছর থেকে এই সমস্যাটা আর এখানে থাকবে। আমি আবুল কালাম প্রধান, বরুণা রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েত।
এই বিষয়ে বলবো, আমরা এই দু দুই তিন বছর ধরে আমরা ভোগ করছি। এই পানি আমাদের বাড়ির উপরে উঠে আসে। এই পানিটা সারাবার জন্য আমাদের প্রধান কিংবা সভাপতি, বিডিও ম্যাডাম এসেছে, আমাদের সব দেখে গিয়েছে। এখন আমাদের এই পানি সরার লাইন করে দেবে সিদ্ধান্ত নিয়েছে, সুবিধে হবে।